আলোর ঝলকানিতে সাজিয়ে রাখা রং বেরঙের প্রসাধনী, এসব ত্বকের জন্য কতটা কার্যকর এ বিষয়ে অনুসন্ধানে নামে News24. রাজধানীর গাউসিয়ার লাজনা স্টোরে যেতে মেলে এর রহস্য।
হাঁটুর দাগ, আঙ্গুলের কালো দাগ, এই দাগগুলো যাওয়ার জন্য এই ক্রিমটা ব্যবহার করা। আর আমার শরীরে দেখা গেছে ঘামাচির মতন হয়ে ঘা ঘা হয়ে গেছে, যে কারণে আমি এই জিনিসটা চেঞ্জ করতে আসছি।
এমন Vejal Cream কোথা থেকে আসে জিজ্ঞেস করতে কেটে পড়ে দোকানি। তবে উত্তর মেলে অন্যদের থেকে।
আমাদের দেশে বর্তমানে কসমেটিকের অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ। এই কারণে প্রতিটা মালের ভালোর পিছনে ফেকও আছে, বাট ফেকের সংখ্যাটা বেশি। ঢাকায় এমন কোনো জায়গা নাই যে এই ডুপ্লিকেট জিনিসটা কই হইতেছে না হইতেছে, এটা সবাই জানে।
এই দোকানির কথা ধরে লালবাগে পাঁচতলা বাড়ির চিলে কোঠাতেই পাওয়া গেল বিদেশি নকল শ্যাম্পুর কারখানা। বাথরুমের ড্রামে গ্লিসারিন, লবণ, সাদা পাউডার আর পারফিউমে মিশিয়ে বানানো হয় ভেজাল শ্যাম্পু। এরপর খালি কৌটা জোগাড় করে নকল লগো ও স্টিকার লাগিয়ে আন্তর্জাতিক মান এবং নামের শ্যাম্পু বলে ছাড়া হয় বাজারে। একইভাবে গ্লিসারিন, রং আর সুগন্ধি দিয়ে বানানো হচ্ছে বিদেশি ফেসওয়াশ, তৈরি হচ্ছে বিভিন্ন ব্র্যান্ডের সাবানও।
লবণ আর কেমিক্যাল আনা মিক্সচার সেন দা মিক্সচার করে দেওয়া যায়।
কি বানায় মিক্সচার করে?
শ্যাম্পু বানায়।
একটা গোডাউন আর একটা আপনার শ্যাম্পুর কারখানা। শ্যাম্পু বানায় ওই গোডাউনের ভিতরে রাহে রাহে ওটার ভিতরে ঘুমায় ঘুমায় আবার সকাল হলে ডেলিভারি দিয়ে দেয়।
থানায় টাকা দেই, হ্যাঁ আমরা টাকা দিয়ে তারপরে কাজ করি। আমাদের কেউ কিছু করতে পারলে আমরা আগে খবর পাবো।
ইসলামবাগ এলাকার এম Cosmetics পানির সাথে মোম, গ্লিসারিন, রং আর পারফিউম মিশিয়ে বানাচ্ছে ডাব লোশন। পাশাপাশি বিভিন্ন নামের বডি স্প্রে, পারফিউম সহ তৈরি করছে বেশ কয়েকটি পণ্য।
কিছু মম আছে, কিছু বেজলিং আছে, আর এই যে পানি টানি এটি দিয়েই বানায়। আমি পরে যে ডাব হয় লোশন।
বাংলাদেশ স্ট্যান্ডার্ড টেস্টিং ইনস্টিটিউট BSTI এর অনুমোদনের প্রয়োজন নেই এমন অজুহাতে প্রসাধনী পণ্য বানাচ্ছে দেবীদাস ঘাটের শাহিন Cosmetics. সৌরভ লাভলি নামের স্কিন ক্রিম আর মেহেদি বেজলিন সহ প্রায় ২৮ ধরনের পণ্য তৈরি করছে প্রতিষ্ঠানটি।
এই মেহেদিগুলো মানুষের হাতে ইউজ হইতেছে, এটা খুব সেন্সিটিভ জিনিস, কিন্তু এটার মধ্যে কোনো বিএসটিআই নেই। সরকার বলে যে এটা বিএসটি আওতার মধ্যে নিয়ে আসো, তাহলে অবশ্যই সবাই বিএসটিআই নিয়ে করবে, আমরাও বিএসটি নিয়েই করবো।
বাজারে আছে এমন একটি ত্বক ফর্সাকারী ক্রিমে বিএসটিআই এর পরীক্ষায় পাওয়া গেল নিষিদ্ধ মার্কারি, যা ত্বকের জন্য মারাত্মক ক্ষতিকর।
একটি দেশ থেকে আমাদের দেশে ক্রিম আমদানি করেছে, সেটাতে আমরা অনেক মার্কারি পেয়েছি এবং মার্কারি পাওয়ার পরে আমরা এটা ছাড়পত্র প্রদান প্রত্যাখ্যান করে এই পণ্যটা ছাড় না করানোর জন্য আমরা হাতে হাতে চিঠিটা কমিশনার মহোদয়ের দপ্তরে পৌঁছে দিয়েছি, যাতে নাকি এটা রি-এক্সপোর্ট অথবা ধ্বংস করা হয়।
প্রায় একই পর্যবেক্ষণ এই বিশেষজ্ঞেরও।
Cosmetics মানুষ ব্যবহার করবে এবং মানুষের সংখ্যা বাড়তেছে এবং এটা ব্যবহার বাড়বেই। নানা ধরনের শ্যাম্পু আছে, তারপরে সাবান ব্যবহার করি।
যেটাই আপনি ব্যবহার করেন না কেন, সেটার মধ্যে যদি এই পয়জনাস মেটাল থাকে, এবং প্রায় ক্ষেত্রেই সেটা আছে, আমরা লক্ষ্য করে দিচ্ছি, অ্যানালাইসিস করা দেখা গেছে প্রায় ক্ষেত্রেই কিছু না কিছু পরিমাণ থাকে, তবে একটা লিমিট আছে, এই লিমিট এক্সেস করলে তখন এটা আমাদের বডিতে অ্যাকোমোলেশন হয় এবং বেশি দিন ধরে অ্যাকোমোলেটেড হলেই তখন সেটা পয়জনাস হয়ে যায় এবং ক্যান্সার রূপ ধারণ করে। ভেজাল জিনিস যেটা তৈরি হচ্ছে সেটা অসাধু ব্যবসায়ীরা তৈরি করতেছে এবং সেটা যেন মার্কেটে না আসতে পারে তার জন্য আমাদের ভিজিল্যান্স থাকতে হবে।
শুধুমাত্র আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষে এসব ভেজাল বন্ধ করা সম্ভব নয়, আর এক্ষেত্রে সবচেয়ে বেশি জরুরি মানুষের সচেতনতা। আর এই সচেতনতা বাড়াতে ব্যবসায়ীদের এগিয়ে আসার আহ্বান জানালেন বিশেষজ্ঞরা। Fakhrul Islam, News24, Dhaka.